পড়ন্ত বেলার হিমেল শীতের শুভেচ্ছা, সকলকে প্রীতি ও উষ্ণ অভিনন্দন। সাহিত্যের এই জীবন চর্চিত ধূসর পথে হৃদয়ের কিছু নিঃসৃত অনুভূতি কখনো কেঁদে ওঠে, কখনো মায়াময় শূন্যতায় একান্ত নীরবে হৃদয়ের গভীরে বিষাদপূর্ণতায় জেগে ওঠে। মন ও হৃদয়ের যে ব্যাপ্তি, সেটি সাহিত্যের অনুভূতি। জীবন সাহিত্যের মাঝেই প্রবহমান নদীর স্রোতের মতো অজানার ঢেউ বয়ে যায় এক অসীম শূন্যতায়। সবাইকে শুভেচ্ছা জানিয়ে পরম করুণাময় স্রষ্টার অসীম প্রেমের সেই পবিত্র অনুভূতিকে ধারণ করে চন্দ্রদ্বীপের কবি সফর আলী মুসাফিরের লিখিত সাহিত্যের বাংলা কবিতার কিছু সরল সৌরভ মাখা পলির হৃদয় তৃষ্ণার্থ পংক্তি সকলের উদ্দেশ্যে একান্ত বিনয়ের উষ্ণ প্রীতি এই বিকেলের পড়ন্তক্ষণে। তো সাহিত্য এমন একটি ব্যাপার যেটি মানুষের জীবনে গভীর স্বপ্নের মতো তাকে প্রতিনিয়ত স্বপ্ন দেখায়, প্রতিনিয়ত তার জীবনকে বাঁকে বাঁকে পথের ধূসরতায় স্মৃতিময় ব্যঞ্জনা হৃদয়ের ভেতরে নাড়া দিয়ে যায়। কখনো কখনো সে স্বজনের বিয়োগান্ত মায়া ভাবুলতায় কেঁদে ওঠে একান্ত নীরবে, কখনো বা মাতৃমুখের বিয়োগ, কখনো বা পরিবারের আপনজনের ছিন্ন ব্যথার দূরে চলে যাওয়া, এসবই মিলিয়ে জীবনের অনবদ্য এই বেঁচে থাকা স্বপ্নের মাঝে সাহিত্যের প্রতিমূর্ত প্রকাশ, প্রতিমূর্ত ব্যঞ্জনা আমাদের পথ চলতে, আমাদের স্বপ্ন দেখাতে, আমাদের হৃদয় মানসে এক অসীম তৃষ্ণালোকের প্রস্ফুটিত সৌগন্ধ আলোর পথ চিনিয়ে নিতে আমাদেরকে পথের সাথী হয়ে একান্ত মানবীয় এক সম্প্রীতির প্রেম বয়ে যায় হৃদয়ের মানসপটে। তো সকল সাহিত্যপ্রেমী, সাহিত্যমোদী এবং সাহিত্যসেবী, সাহিত্য পথিকৃৎ, সাহিত্য সমজদার, সাহিত্যের সুপ্রিয় পথিকৃৎ পিয়াসী তাদেরকে আজকের এই সাহিত্য বিকেলের একান্ত কিছু শব্দের আতিথেয়তা দিয়ে, কিছু উষ্ণতার প্রিয়তা, কিছু অনুরাগের চর্চিত ভাষা, কিছু জীবনের পবিত্র প্রার্থনার কথা বলার এই যে একটি বিনয় প্রেম, এটি মানুষের হৃদয়ে, মানুষের মনে, মানুষের জীবনে প্রতিনিয়তই আকাঙ্ক্ষার এক অহর্নিশ প্রত্যাশা তাকে সমুদ্রের মতোই ঢেউয়ের উচ্ছ্বাস হয়ে বয়ে যায় সময়ের অজানা উদ্দেশ্যে। এমনই একটি বঙ্গদেশের এই প্রাচীন জনপদ চন্দ্রদ্বীপ, কিংবা বাংলার রূপসী কবি জীবনানন্দের সেই রূপসী বাংলার ভাটি তীরের জনপদে গড়ে ওঠা, প্রান্তিক জনপদে গড়ে ওঠা এক বোহেমিয়ান স্বভাবের রাতের পথিক নিষণ্ণ আধারের সেই কবি মুসাফির, চন্দ্রদ্বীপের কবি সফর আলী মুসাফির, যার কাব্য তৃষিত হৃদয়ে প্রেমের তৃষ্ণার অথৈ সমুদ্রের এক নীল ঢেউ এর বাঁকে বাঁকে বয়ে গেছে জীবনের দুঃখমালা, চর্চিত ভাষার সময়ের গৌরবের, সময়ের সৌরভের, হৃদয়ের ধূসর ব্যঞ্জনার কিছু স্রষ্টার নিয়তি প্রার্থনার সঙ্গীত।